রবীন্দ্রনাথ ঠাকুরের মনে পড়ে মাকে আমার পড়ে না মনে শুধু কখনো খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে গানে আমার বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে মা বুঝে গান তো আমার দোল্লা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পড়ে না মনে শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আন্ত মাসেই ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পড়ে না মনে শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে কোলের পরে ধরে কবে দেখত আমায় চেয়ে সেই চাউনি রেখে গেছে সারা আকাশছে নমস্কার